বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশে আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে nipun akter এবং মাহমুদ কলির প্যানেল থেকে নির্বাচন করেছি এবং নির্বাচনের সকালবেলার যে একটি দৃশ্য আমি চোখে পড়েছিল, সেখানে আমি স্বপ্ন দেখেছিলাম বিজয়ী হয়ে শিল্পী সমিতির জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এবং সেই শিক্ষাটি আমাকে দিয়েছিল চিত্রনায়িকা nipun akter।
কি লাগাই দিলি? দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, এটা ধরেন, এদিকে ধরেন, এটা ধরেন, লাগান এত লড়াচড়া
তিনি যেভাবে বরণ করে নিয়েছিলেন, পিতা সমতুল্য বলেছিলেন dipjol ভাইকে, মিশা ভাইকে, সেটি আমাকে অনুপ্রাণিত করেছিল।
এটা খুব উপকার করে, রিকানেক্টিং একবারও আসে না। এই রাউটারটা রিকানেক্টিং একবারও আসে না।
কারণ আমি নতুন শিল্পী, চলচ্চিত্রে আমি নতুন মানুষ, সিনিয়রদের কাছে শিক্ষা নিয়ে আমি সামনের পথ এগিয়ে যাব এমনটাই কিন্তু আমি প্রত্যাশা করি।
আমাদেরটা বন্ধ হয়ে গেছে? না, লাইভ চলবে। এটা ভালো হয়েছে।
আরেকটি বিষয় যেটি একটু যদি বলতে চাই, যে আমাকে অনেকেই কিন্তু কাল থেকে প্রচুর পরিমাণে ফোন দিচ্ছে, যেহেতু nipun akter Mahmud কলির প্যানেল থেকে আমি নির্বাচিত হয়ে আজকে কার্যকরী কমিটির সঙ্গে আমি কাজ করছি, সেখানে কিন্তু আমি অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছি।
আরেকটু নামাই দিবেন না? ঘুরানো যায় না
হয় আমি স্বার্থপর, না হয় রিটকারী স্বার্থপর। কারণ রিটকারী নির্বাচনকে প্রত্যাখ্যান করছেন এক মাস পরে এসে, আর আমি যদি স্বার্থপর হই তাহলে আমি অন্যায় করছি সকল শিল্পীদের কল্যাণে, সংগঠনের কল্যাণে কাজ করতে এসে। তো এটি বলার একটি অর্থ হচ্ছে যে দেখুন, আজকে আমি যেহেতু একটি কমিটিতে ছিলাম, যদি রিট সম্পর্কে বলতে চাই সেটি বলবো একুশ জন।
আমি আপনার হাত সরান, আপনার হাত দেখলেই করে।
আমি নির্বাচনের পরে আমাদের ক্যাবিনেটে যারা নির্বাচন করেছিল nipun akter এবং মাহমুদ কলি প্যানেলের সঙ্গে আমি সকলের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ আমি বেঈমান না, এবং তাদের কাছে আমি দিক নির্দেশনা চেয়েছি।
এই ভাই মাথাটা নামান, জনকণ্ঠ। এই জনকণ্ঠ মাথা। বসেন বসেন।
সেখানে সম্মানিত যিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তিনি আমাকে একটি কথা বলেছেন, সনি, তারা তোমার পর না, যারা তো যারা নির্বাচিত হয়েছেন তারা সম্মানী মানুষ, তারা সমিতিকে ভালোবাসে, ইন্ডাস্ট্রির জন্য নিবেদিত বলেই তাদেরকে ভোট দিয়ে পাশ করিয়েছে, তুমি সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো। তো আমি সেটা মাথায় রেখে আরেকটি জিনিস আজকে আমি বলতে বাধ্য হই, আমি নিপুণ আক্তারকে একটি মেসেজ দিয়েছিলাম যে আপনি আমার বড় বোন, আপনার প্রতি বা আমাদের প্যানেল থেকে যারা নির্বাচন করেছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান করে আমি সংগঠনের জন্য শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করে যাব। তিনি আমাকে সর্বশেষ, আমার মোবাইলে সেই মেসেজটি আছে, তিনি আমাকে মেসেজে বলেছেন নির্বাচন শেষ, সব শেষ।
রাউটার করবি, রাউটার করবো কি করে মনে ও
মানে আমার আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের সঙ্গে বিচ্ছিন্ন। সেই মেসেজটি কিন্তু আমার মুখের কথা না, সেই মেসেজটি কিন্তু হোয়াটসঅ্যাপের মেসেজটি কিন্তু আছে। তাহলে কি আমরা শুধু নির্বাচিত হওয়ার জন্য, চেয়ারের জন্য নির্বাচন করব, যেটিকে সিজনাল বলা হয়? আমার তো আস্থা ছিল, আমার বিশ্বাস ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যারা পাশ করেছি তারা কিন্তু একই দিনে এট এ টাইম আপনারা দেখেছেন ওই প্যানেল থেকে আসা তিনজনকে নিয়ে কিন্তু শপথ গ্রহণ করেছে এই ক্যাবিনেট।
তারা পারতো যে তিন আমরা আঠারো জন সংখ্যাগরিষ্ঠভাবে পাশ করেছি, তারা আসক আসলে আসক না আসলে নাই, সেটি কিন্তু আমাদের dipjol ভাই, মিশা ভাই এই প্যানেল সেটি করেনি। আমাদেরকে বারবার ফোন দিয়েছে, বারবার ফোন দিয়েছে, আসো আসো কাজ করি। এখন চলচ্চিত্রের খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছে। শিল্পী সমিতির মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটিকে পরিবর্তন করে পজিটিভ করতে হবে। আমরা এসে শপথ গ্রহণ করেছি। তো আমার কথা হচ্ছে, nipun akter আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন, তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক। পাশ করুক আর ফেল করুক, যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে তো ওনার যদি আজকে রিটের রিটের বিষয়টি থাকে, তাহলে রিট করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিট করেছেন, নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন, সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন। কারণ উনি যদি একুশ জনকে নির্বাচন করে থাকেন, তাহলে আমরা যেরকমটা উড়া উড়া শব্দ শুনছিলাম যে nipun akter নিজের জন্য নির্বাচন করেছেন, তাহলে কি এটাই সত্যি হলো? যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে ক্যাবিনেট, আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি। মাহমুদ কলি সাহেব সম্মানিত ব্যক্তি, তা তিনি তো আজকে আজকে তাকে তার কাছে আপনার একটু খবর নেন যে nipun akter রিট করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা, বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন, অনেক আমার আমার থেকে নিপুণ আপার চেয়ে অনেক সিনিয়ররা আছেন, সম্মানী ব্যক্তিরা আছেন, তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা আপনারা দয়া করে খবর নেবেন। আমি মনে করি গ্রাম্য ভাষায় একটি কথা আছে আমাদের এখানে বলতো, ওই যে টিনের চাল টাল কাটে না বা চাল টাল বানায়, হ্যাঁ, এই এই এরকম একটা লোক আছে যেটাকে ওই রাজমিস্ত্রি বলে, প্রচুর মামলা করে, বাজারে বসার চেয়ারও পায় না, কারণ তার কাজ হচ্ছে মামলা করা, মামলা করা, মামলা করা। এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে। আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে। আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে, কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না, আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না, তখন আমি গর্ববোধ করি, আমি তখন সম্মান বোধ করি, আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায়। দর্শক আমাকে চিনে না, হয়তো সময় খারাপ, আগে দুইটি ছবি করলে সবাই চিনত, এখন বিশটা করলেও চিনে না, ওকে আমি মেনে নিয়ে, কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা সে সম্মান নিয়ে কে কি বললো না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না। এমনকি আমাকে সংগঠনের dipjol ভাই, মিশা ভাই, ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি, আমাকে না শুধু আমরা যারা জয়লাভ করেছি, যে তোমরা একবারও বলবে না অন্য ক্যাবিনেট থেকে এসো, তোমরা পাশ করেছো, এখন আমরা একুশ জন এক, নির্বাচন শেষ, সব শেষ। এই আহ্বান যারা দিতে পারে এক। দ্বিতীয়ত আজকে এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি আরেকটি জিনিস হচ্ছে একটু বলতে চাই, আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শিল্পীর স্বার্থে কাজ করার জন্য পর্যায়ক্রমে অনেকগুলো পার্ট টু পার্ট কমিটি করা হয়েছে। কিভাবে ফান্ডিং হবে, কিভাবে অসুস্থ শিল্পীদেরকে সহযোগিতা করা হবে, মানে কিভাবে কি করা যায় সেভাবে কিন্তু চারটি পাঁচটি কমিটি করা হয়েছে, চারজন পাঁচজন করে ম্যাক্সিমাম কমিটিতে আমাদেরকে রাখা হয়েছে, যারা আমাদেরকে মর্যাদা দিয়েছেন। আমি তো বলবো আজকে অন্য প্যানেল থেকে আসার পর যে সম্মানটুকু পেয়েছি, সেখানে যে প্যানেল থেকে নিঃস্বার্থভাবে কাজ করেছি সেই প্যানেল থেকে আমি কোনো দিক নির্দেশনা পাই নাই, সেখানে আমি কি করব? তো আমার কাছে আজকে আমি একটি কথাই শুধু বলবো যে আমার কথা হচ্ছে যে মেসেজটি আমি পেয়েছিলাম সেটি আজ থেকে আরো পনেরো নির্বাচনের তিন থেকে চার পাঁচ দিন পরে, এবং আমি ওনাকে আপু ডাকতাম, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি কারণ গতকাল আমি দেখেছি উনি ইমোশ, উনি তো একজন মা, একজন নেত্রী, সাধারণ সম্পাদক। আজকে মিশা ভাই, আজকে dipjol ভাই, তারা কিন্তু আমাদের পিতার সমতুল্য এই শিল্পী সমিতির জন্য। তো আমি যেহেতু নিপুণ আক্তারের প্যানেল থেকে নির্বাচন করেছি, nipun akter আমার কাছে তৎকালীন সময় মায়ের সমতুল্যই ছিল। আমি দেখলাম ভরাডুবি হয়েছে, আমি নতুন মানুষ পাশ করেছি, আমি ওনাকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি। আমি বললাম, আপু কি নির্বাচন করলেন? আমার বিজয়, আমার বিজয়টা আমি চাইনি, চেয়েছিলাম সিনিয়র শিল্পীরা যারা লজ্জিত হয়েছে, যারা ফেল করেছে, এটাকে তিনি পুঁজি করে নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকারে বলেছে এটি নাকি নাটক। তিনি কি চায় যে আমি কার্যক্রমে না আসি? তিনি কি চায় যে আজকে সংগঠনের জন্য কাজ না করি, dipjol ভাইয়ের সঙ্গে মিশা ভাইদের সঙ্গে কাজ না করি? আমি গত পনেরো বিশ দিনের মধ্যে একটি আকুতি, একটি পরিশ্রমী দেখছি কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, কিভাবে চলচ্চিত্রের দুঃসময় কাটিয়ে এই শিল্পী সমিতিকে জাগ্রত করা যায়। তাদের সঙ্গে না থেকে যিনি রিট করবেন, আমি কি তার সঙ্গে থাকবো? আপনারা কি বলেন? আজকে এক দ্বিতীয়ত হচ্ছে যে আমার কথা হচ্ছে আমাদেরকে নিয়ে বিদেশের মাটিতে বসে যারা চলচ্চিত্রের জন্য কাজ করছে, মাঠ পর্যায়ে কাজ করছে, আজকে dipjol ভাই অসুস্থ হয়ে প্রতিদিন মিটিং করতে আসে। অনেকেই তো, আমি এই গল্প অনেক শুনেছি, dipjol সাহেব পাশ করবে, সাভারে বসে থাকবে, কিন্তু এই dipjol সাহেবটি ভিডিওতে বেশি দেখা যায়, হ্যাঁ, মানুষের ভিতরে দাওয়াতও খেতে যায়। তাহলে এই মানুষটিকে রেখে যে এই মানুষটি সংগঠনের জন্য ক্ষতি করবে, এই সংগঠনের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলবে, যিনি নিজের জন্য কথা বলবে, আজকে যদি বলতাম বুঝতাম নিপুণ আক্তারের রিট আমি অবশ্যই মাথা পেতে নিতাম। তিনি যদি বলতো নির্বাচন কারচুপি হয়েছে, তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলে। তার ফলাফল বলা মানে কি আমি ধরে নিতে পারি তার ফলাফল বলা মানে কি? তিনি বলুক মাহমুদ কলি সাহেবের ফলাফল নিয়ে, তিনি বলুক ওনার থেকে অনেক সিনিয়ররা সেই প্যানেলে নির্বাচন করেছে, তিনি কারো কথাই তিনি বলেন না, তিনি একশো ষোলো ভোটের কথা তিনি বলেন কেন? এক। আর দ্বিতীয়ত ভোট কারচুপির বিষয়টি যদি বলতে হয়, অবশ্যই আদালত আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তার গতিতে চলবে এবং আইন আইনের আশ্রয় যে কোনো নাগরিক নিতে পারে। কিন্তু আমার প্রশ্ন, ভোট গণনায় তো আমি ছিলাম, আপনার সঙ্গে এক মাস ভরে নির্বাচন করলাম, কোনো অবিশ্বাস তৈরি হয়নি, এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল, সেটা তো হতে পারে না। এই একশো পাঁচ জন তো আপনার সঙ্গে ছিল, তারা কেন আজকে চলে এসেছে? কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না। আমি যখন আজকে ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিট করা মানে কি পুরো শিল্পী সমাজের বিরুদ্ধে রিট করা। আজকে যদি দুইটি বছরের জন্য এই মহান মানুষগুলো চেয়ারের দায়িত্ব নিয়েছে, আজকে যদি রিটের পিছনে দৌড়াতে হয় তাহলে পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর দায়িত্ব কে নিবে? আপনি শিওর দেন, আপনি বলেন যে আপনারা আদালতে যে পড়ে থাকেন, আপনি আপনি nipun akter বলেন আপনারা যারা ক্যাবিনেটে আসছেন আদালতে পড়ে থাকেন, আমি পাঁচশো সত্তর জনের দায়িত্ব নিলাম, সেটি যদি পারেন তাহলে আপনি রিডে রিট করেন, আপনি যা করেন। আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য। আরেকটি বিষয় বলি, আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না, সবাই অবগত আছে। আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই। তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে, সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন। আরেকটি কথা বলি, এফডিসির মানুষ আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন সিনেমার মানুষ ভালো না, এটার একটা জবাব আমি দেই। সেটি হচ্ছে নির্বাচনের আগে nipun akter আমাকে একটি ফোন দিলেন, ফোন দিয়া বলল, সনি তুমি তো ফেল করবা। আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন? হেলেনা জাহাঙ্গীরকে। তুমি তো ফেল করবা, হেলেনা জাহাঙ্গীর পাশ করবে। আমি বলি জি আপু জি। বলে শোনো, তুমি তো এফডিসি মসজিদ করে দিছো, এফডিসির মানুষ তুমি চিনো, এরা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। তখন আমি বললাম জি আপু জি, তো কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা। জি আপু জি। তো আজকে কে ভালো? যারা আমি এফডিসির মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই dipjol ভাই মিশা ভাইদের নিয়ে করেছি তারা ভালো, এফডিসির শিল্পী ভালো, নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন, যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি, আপনি বলেছেন এফডিসিতে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ করবা না, আমি কাকে মূল্যায়ন করব? তো যাক, আমার কথা হচ্ছে যারা গ্রাম্য গ্রামের একটা জিনিস আছে, পাঁচ পাঁচ জনের সালিশ, এটা কিন্তু সহজে শেষ হয়। আপনি, আমি বলবো এখনো আপনি এই ইন্ডাস্ট্রির এই দুর্জয় দুঃসময়ে এই সমিতির আজকের যে এই সুন্দর একটি পদক্ষেপগুলো হচ্ছে, আমি মনে করি আপনি আপনার নিজের মুখের কথা, যেখানে dipjol ভাইকে আপনি বলেছেন, এটিকে আছে না সকল গণমাধ্যমে যে dipjol ভাইয়ের হাত ধরে তিনি তার প্রথম চলচ্চিত্রে অভিনয় করেছে, আছে না তিনি বলেছেন তার পিতার সমতুল্য। এই নারী, এই মানুষটি কিভাবে বলে dipjol অশিক্ষিত? তাহলে আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ? আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ, সেদিন আপনি তাকে পিতা বললেন, আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত। আপনার শিক্ষা কোথায়? শিক্ষা অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না। আমি শুধু বলবো, শিল্পী সত্তাকে মনে ধারণ করে আপনি আপনি আপনার ক্ষমা আপনি অবশ্যই, এবং আমি মনে করি dipjol ভাই আমাদের ক্যাবিনেটের এখন সেক্রেটারি, এটি কিন্তু আইন লঙ্ঘন করেছে সংগঠনের ইয়ে অনুসারে অনুচ্ছেদে অনুচ্ছেদে কিন্তু dipjol ভাইকে অসম্মান করেছে। dipjol ভাইকে অসম্মান করা মানে গোটা সমিতিকে অসম্মান করা।